ওষুধের অভাব, শহরের মাঝখানে একটি কবরস্থান এবং অবিরাম গোলাগুলি। শহর অবরোধের সময় মারিউপোলের অনেক বাসিন্দা এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তাদের মধ্যে ৬৯ বছর বয়সী পেনশনভোগী ভিক্টর টাকাচো রয়েছেন, যিনি যুদ্ধের প্রথম ৪৫ দিন তার জন্মভূমি মারিউপোলে ছিলেন। একটি রাশিয়ান খনি তার বাড়িতে আঘাত করার পরেই তিনি খালি করেছিলেন। লোকটি নাজার বুরহানকে বলেছিল যে কিভাবে মারিউপোল যুদ্ধের প্রথম মাসগুলিতে থাকতেন।
মারিউপোলের ভিক্টর এখনও বিশ্বাস করতে পারে না যে তার নিজের শহর ধ্বংস হয়ে গেছে। তার জীবন, লক্ষ লক্ষ ইউক্রেনীয়দের মতো, 24 ফেব্রুয়ারির আগের মতো আর কখনো হবে না। ভিক্টরের মনে আছে যে শহরটি যুদ্ধের প্রথম দিনগুলিতে বসবাস করার চেষ্টা করছিল। দোকানপাট খোলা থাকলেও ছিল বিশাল সারি। পরে মারিউপোলে মোবাইল যোগাযোগ উধাও হয়ে যায়। পরে মানুষ পানি ও বিদ্যুৎহীন হয়ে পড়ে। শহরে ডাকাত বিশৃঙ্খলা শুরু হয়। ডাকাতরা দোকানে লুটপাট শুরু করে। তারা সেখান থেকে সবকিছু নিয়ে গেছে। আপনি চেয়েছিলেন সবকিছু। শুধু দোকানি লুটপাট নয়, ফার্মেসিগুলোতেও ওষুধের ঘাটতি দেখা দিয়েছে। মানুষ অসুস্থ হতে শুরু করে। দীর্ঘস্থায়ী রোগ বৃদ্ধি। প্রথম তলার প্রতিবেশীরা, ভিক্টর বলেন, ডায়াবেটিসে ভুগছিলেন। কিন্তু তখন শহরে ইনসুলিন পাওয়া অসম্ভব ছিল। সেই লোকটি মারা গেল। মারিউপোল অবরোধের সময় এটি তাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে প্রথম মৃত্যু ছিল। এই 14 জন রোগে মারা গিয়েছিল কারণ তাদের চিকিৎসা করার মতো কিছুই ছিল না। বাড়ির পিছনে ছিল পতিত জমি। আমরা এই লোকদের সেখানে লুকিয়ে রেখেছিলাম। প্রতি রাতে বিছানায় যাওয়ার সময় ভিক্টর তার স্ত্রীকে চুম্বন করেছিলেন এবং তাকে বিদায় জানিয়েছিলেন, এই আশায় যে একটি রাশিয়ান প্রজেক্টাইল তাদের অ্যাপার্টমেন্টে উড়বে না। তিনি বলেন, তারা বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে খেয়েছে। তারা মানবিক সাহায্যের জন্য কাছাকাছি একটি গির্জায় গিয়েছিল, যেখানে তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল। বাড়ির কাছে একটি ঝর্ণা থেকে জল নেওয়া হয়েছিল, যেখানে আজব নাগরিকরা মজুত করতে এসেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, বন্ধুরা, তারা কখন আমাদের উপর গুলি চালানো বন্ধ করবে? একজন যোদ্ধা, একজন যুবক আমার দিকে ফিরে উত্তর দিল, যতক্ষণ তারা মারিউপোলে রাশিয়ান বিশ্বকে সমর্থন করবে, তারা আপনাকে গুলি করবে। রাশিয়ানদের প্রতিদিনের বোমাবর্ষণ সত্ত্বেও, লোকটি বলেছেন, এখনও রাশিয়ান শান্তির অনেক সমর্থক ছিল। তা সত্ত্বেও, গত ৮ বছরে মারিউপোল একটি আধুনিক ইউরোপীয় শহরে পরিণত হয়েছে যা ক্রমাগত বিকাশ করছে। প্রতিদিন সকালে গোলাগুলির পর আমরা উঠানে বেরিয়ে পড়তাম। কে আমাদের উপর গুলি করছে? আমি উত্তর দিলাম, ও তুমি কি বুঝো না? সমুদ্র জাহাজ থেকে আমরা রাতে রকেট দেখেছি। উপর থেকে প্লেন যে আমাদের উপর বোমা ফেলেছে। নোভোজভস্কের দিক থেকে গ্র্যাডি হাউইটজাররা গুলি করছে। ভিক্টর এবং তার স্ত্রী তাদের স্থানীয় মারিউপোলে ৪৫ দিন ছিলেন। লোকটি নিশ্চিত যে শহরটি ঘেরাও না করলে প্রতিরক্ষা বাহিনী শত্রুদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হতো।
10ই এপ্রিল একটি শত্রু মাইন তাদের বাড়িতে আঘাত করার পরে পরিবার মারিউপোল ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সকাল 6টায় প্রয়োজনীয় জিনিসপত্র এবং বিড়াল নিয়ে ভিক্টর এবং তার স্ত্রী পোটভস্কি গ্রামে গেলেন। সেখানে পৌঁছাতে তাদের সময় লেগেছিল 6 ঘন্টা এবং সেখান থেকে তাদের দখলকৃত মাঙ্গুসে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর আমরা বার্দিয়ান্সকে, তারপর ওডেসায় চলে যাই। মুক্ত ভূখণ্ডে তাদের আতিথেয়তার সাথে গ্রহণ করা হয়েছিল।
আমরা জিজ্ঞাসা করি, বন্ধুরা, আমরা কোথায় সসেজ কিনতে পারি? তারা বলে, কোথাও নেই। আর আমি কোথায় খেতে কিছু কিনতে পারি? হঠাৎ একজন লোক সসেজের লাঠি নিয়ে এসে বলল, এটা নাও। আমরা অবাক হয়ে গেলাম। তারপর আরেকজন এসে আমাদের হালুয়া দিল।
শেষ পর্যন্ত ভিক্টর এবং তার স্ত্রী ওডেসায় আসেন, যেখানে আত্মীয়রা থাকেন, যেখানে স্বামী নিজের মতো উদ্বাস্তুদের জন্য একটি কেন্দ্রে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। ভিক্টর বিশ্বাস করেন যে নীল হলুদ পতাকা আবার মারিউপোলের উপর উড়বে এবং রাশিয়ান শান্তির গন্ধ পাবে না এমন একটি শহরে ফিরে আসা সম্ভব হবে। Nazar Burhan, Vadim Mirza, Fakty ICTV একক খবর।